কি পাইছো? কয় টাকা?
1 টাকা।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে একটি শপ লাগানো হয়েছে, দোকান, যেখানে মাত্র ১ টাকার বিনিময়ে কাপড় দেওয়া হচ্ছে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমান রহিম। আমাদের প্রিয় সৈয়দপুরের পক্ষ থেকে আমরা সুবিধা বঞ্চিত শিশুদের জন্য, এতিমদের জন্য ১ টাকার বিনিময়ে ঈদের জামার ব্যবস্থা করেছি।
১ টাকায় কাপড় মিলছে। ১ টাকায় কাপড় মিলছে।
কি কাপড় পাইছো?
পাঞ্জাবি।
কয় টাকা নিছে?
১ টাকা।
এক।
হ্যাঁ দাও, কোনটা পছন্দ হয়? এটা হয় বড় হবে, বড় হবে, ছোট লাগবে।
তো আমাদের সমাজে এরকম অনেক শিশু রয়েছে যাদের ঈদের জামা হয় না। তো সেই সব শিশুদের জন্য আমরা এই ঈদের জামার ব্যবস্থা করেছি মাত্র ১ টাকার বিনিময়ে।
4, 5, 6, 7, 8।
১ টাকা কি হবে? কয় টাকায় কাপড় নিছে? কয় টাকা নিছে? ১ টাকা। ভাই এখানে কি হচ্ছে ভাই?
১ টাকায় কাপড় দিচ্ছি আমরা।
১ টাকায়।
জি, ১ টাকায় কাপড় দিচ্ছি।
আমাদের প্রিয় সৈয়দপুর নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এই শপটি লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো শিশু এসেছে ১ টাকার বিনিময়ে কাপড় নিতে এবং তার পছন্দ মতো পোশাক বেছে নিচ্ছে। দেখতে পান এখানে ফ্রক রয়েছে, পাঞ্জাবি রয়েছে, অনেক কিছু রয়েছে। তো ১ টাকার বিনিময়ে তারা পাঞ্জাবি বেছে নিচ্ছে।
পায়ে।
এটা কতদিন থাকবে ভাই এটা?
আমরা 3 দিন ডিস্ট্রিবিউশন করব, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার।
আচ্ছা, হ্যাঁ,
আপনাদের যাদের প্রয়োজন আছে আপনারা এখানে আসলে নিতে পারবেন, সমস্যা নাই।
তো কয় শতাধিক বাচ্চাদেরকে দেওয়ার প্ল্যান আছে আপনাদের?
এটা আমাদের এখনো প্ল্যান না, মানে প্ল্যান আমাদের যতগুলো আমরা দিতে পারবো দিব, সমস্যা নাই।
হ্যাঁ,
আমাদের টার্গেট ধরে নেন 2 শতাধিক বা 3 শতাধিক আমরা দিতে পারবো।
ঠিক আছে। কয়েক শতাধিক শিশুদেরকে ১ টাকার বিনিময়ে ঈদের নতুন জামার ব্যবস্থা করেছি। এটি হচ্ছে আমাদের প্রিয় সৈয়দপুরের পক্ষ থেকে। তো যারা মনে করেন যে আমাদের ঈদের জামা হয়নি শিশুদের জন্য, তারা এখান থেকে নিয়ে যেতে পারেন মাত্র ১ টাকার বিনিময়ে। এখানে শার্ট, প্যান্ট, পাঞ্জাবি এবং শাড়ি, লুঙ্গি যাবতীয় পোশাক রয়েছে ঈদের জন্য। তো আপনাদের জন্য উন্মুক্ত রয়েছে। যারা মনে করেন এখানে দরকার, সুবিধা বঞ্চিত শিশুদেরকে নিয়ে এখান থেকে নিয়ে যেতে পারবেন। ১ টাকা।
তোমরা খুশি?
না হবে না তোমাদের গায়ে।
কি পাইছো তুমি এখানে?
বিক্রি করতেছেন?
জি।
কয় টাকা?
১ টাকায়।
১ টাকায়। কাপড়
নাম কি?
১ টাকায়।
এখানে দেখা করে যাবে। আমাদের প্রিয় সৈয়দপুর স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আমরা ১ টাকায় অসহায় দুস্থ বাচ্চাদের কাপড় দিচ্ছি।
কয় টাকা নিল দাম? ১ টাকা।
না, আলাদা দেওয়ার দরকার নাই, ওই যে যেটা মাল টাল পাঠাচ্ছেন।
কি পাইছো? কয় টাকায়? কোন কাপড় দেখাও তো।
খুলে দাও, খুলে দেখাও। লাল্লুকে ফোন দেন, না তানভীরকে ফোন দিলে হবে, ওরা ওখানে আছে।
সুন্দর লাগছে।
इसको चिनते हैं ना।